আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউনিক লাহোরি পিজনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। নতুন কিছু কবুতর আছে, হ্যাঁ, ভালো ভালো কিছু কবুতর আসছে। প্রতিবেদনটার পাশে থাকুন। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এখানে নেটওয়ার্ক খুব কম পায়, হ্যাঁ। হোয়াটসঅ্যাপে যে জোড়াটা আপনার দামে হয় প্লাস হলো যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যার যে পেয়ার ভালো লাগে নিতে পারেন। নতুন কালেকশন আছে, সবই নতুন, হ্যাঁ, কোনো পুরাতন কবুতর নাই, আগে যা ছিল সব সেল হয়ে গেছে ভাই। এখানে খুব বেশি কবুতর যে তাও না, হ্যাঁ, যা আছে আপনারা প্রতিবেদনে পাবেন, যার যে পেয়ার ভালো লাগে। আর আমার সেল সেন্টার ধোলাইখাল ঢাকা, হ্যাঁ, এটা পুরান ঢাকা। এই কোর্ট কাছারি আছে না, কোর্ট কাছারির আগে একটা মোড় আছে রাইসা বাজার, রাইসা বাজারে এসে ফোন দিলে হবে, হ্যাঁ, রাইসা বাজার এবং ধোলাইখাল মাঝামাঝি আমার বাসা, হ্যাঁ, গুলিস্তান বা সায়দাবাদ থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে। আর যদি কথা বলার প্রয়োজন পড়ে বাম সাইডে কল দেখেন একটা নাম্বার আছে 909, ওই নাম্বারে ফোন দিন। আর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার ডাইন সাইডে থাকবে, হ্যাঁ, ডাইন সাইডে থাকবে। দেখেন অনেক কবুতর আছে আল্লাহর রহমতে, হ্যাঁ, লাল আছে দুই পেয়ার, কালো আছে কয়েক পেয়ার, হ্যাঁ, কালো অনেকগুলোই আছে, ঠিক আছে। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। ভালো থাকবেন সবাই। আর যার যে পেয়ার ভালো লাগে, হ্যাঁ, যে পেয়ার ভালো লাগে সব পেয়ারই নিতে পারবেন। আর দাম যেটা দেওয়া আছে ওটাই, তারপরেও কিছু কিছু কবুতরে যদি দেখি যদি কিছু কমায় রাখা যায়, যা আপনারা নক করেন কমাই দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, সবই কোয়ালিটিফুল কবুতর, ঠিক আছে ভাইজান। এখানে একটা নিউ অ্যাডাল একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে 6500 টাকা, ঠিক আছে। 6500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। একদম ড্যানিসের মতো টকটকা লাল ঠোঁট লাল গিয়ারে বিডিং করেছে জোড়াটা, হ্যাঁ, বিডিংয়ে আছে। এটা হলো মেল, ওইটা হলো ফিমেল। টপ কোয়ালিটি পিজন, হ্যাঁ, দেখার মতো কোয়ালিটি। নর একদম 100% ফ্রেশ, মাদিও ফ্রেশ, কিন্তু মাদির ডানায় এক ডানা এক সাইডে, হ্যাঁ, সাদা আছে, যে কারণে দাম কম। তাহলে এটা 10,000 টাকা নিচে দিতে পারবেন না। এখানে এক জোড়া লাল লাহরি আছে, একদম শর্ট টেল শর্ট সাইজের গোল টাইপের কবুতর, একদম ড্যানিসের মতো ঠোঁট, চোখের গিয়ার, হ্যাঁ। এই জোড়াটা পড়বে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম নিউ রানিং পেয়ার, হ্যাঁ, রানিং পেয়ার, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। ব্রিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ, ডিম দিয়ে দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট। কোনো ভাই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, এখানে নেটওয়ার্ক কম পায়। আর আমার লোকেশন হচ্ছে ধোলাইখাল ঢাকা। হ্যাঁ, ধোলাইখাল ঢাকা, পুরান ঢাকা আর কি, রাইসা বাজারের পরের মোড়, কোর্ট কাছারির আগে একটা মোড় আছে রাইসা বাজার, ওই পরের মোড়েই ধোলাইখাল মোড়। হ্যাঁ, ধোলাইখাল মোড় বড় মসজিদের এখানে এসে ফোন দিলে আমাকে পাবেন। ঠিক আছে ভাইজান, খুবই চমৎকার একটা জোড়া, খুব অ্যাক্টিভ। হ্যাঁ, অ্যাক্টিভিটি ভালো, ব্রিডিং করছে জোড়াটা। কোনো ভাই ভালো লাগলে যোগাযোগ করেন। ঠিক আছে ভাইজান, ওকে, ভালো থাকবেন। এই যে এটা হলো ফিমেল। হ্যাঁ, আর এই যে এখানে এক পেয়ার কবুতর আছে, একদম টপ কোয়ালিটি। হ্যাঁ, হলো টয় লাহোরি। পায়ের ফেদার এবং কোয়ালিটি দেখেন, ঠোঁট এবং চোখের গিয়ার এভরিথিং। এর পায়ের ফেদার ভাঙা, এগুলো 6 ইঞ্চি করে লম্বা পায়ের ফেদার। হ্যাঁ, ভাঙা আছে, এগুলো ভাঙা হলে তুলে দিয়ে দেখেন বিশাল বড় বড় হয়ে যাবে। হ্যাঁ, এগুলো দেখেন মাঝে মাঝে আমি বিক্রি করি। এগুলো 2020 ব্লাডের অরিজিনাল টয় লাহোরি যেটা বলে। হ্যাঁ, এটাই। এই পেয়ারটা অ্যাকচুয়ালি, আচ্ছা আমি দাম বলেই দিই ভাই, এগুলো আমি বিক্রি করি 16,000 18,000 করে, 14,500 টাকা করে দিলাম। হ্যাঁ, 14,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই ভাই। এই অরিজিনাল রিং ব্লাডের কবুতর ভাই, উল্টাপাল্টা কোনো কবুতর না। মাঝে মাঝেই আমার প্রোফাইলে 2-4 পেয়ার দেখেন, এগুলো এক্সেপশনাল কবুতর, এরই সর্বোচ্চ কোয়ালিটি কবুতর। হ্যাঁ, দেখেন কি কবুতর, দেখার মতো একদম। সিনাটা দেখেন, ওর পায়ের হাইট এবং কোয়ালিটি। হ্যাঁ, আর ফেদারগুলো ভাঙা আছে ভাই। হ্যাঁ, একদম নিউ রানিং পেয়ার। হ্যাঁ, একবার বাচ্চা করানো একদম। হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার, টপ কোয়ালিটি কবুতর। যদি কোনো ভাই লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, কম দামি কবুতর যদি লাগে নিতে পারেন, কম দামি কবুতর আছে। হ্যাঁ, যার যেরকম বাজেট ওই রকম অনুযায়ী নিতে হবে ভাই। দেখেন যেটা হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ঠিক আছে ভাইজান, থাকে না যদিও। Thank you. এখানে এক জোড়া কালো লাহোরি আছে, একদম জাম্বো সাইজের। হ্যাঁ, বিগ সাইজের কালো লাহোরি। এই জোড়াটা 6,500 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, 6,500 টাকা দাম। সাইজ এবং কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার, হ্যাঁ সব দিক দিয়ে খুব চমৎকার একটা জোড়া। 6,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা হলো মেলটা। হ্যাঁ, মাদিটার ঘাড়ে হ্যাঁ সাদা পশম আছে দু একটা। যাই হোক, যা আছে দাম 6,500 টাকা। হ্যাঁ, যা আছে এটার দাম 6,500 টাকা। এখানে আরেকটা পেয়ার আছে জাম্বো সাইজের। হ্যাঁ, এগুলো 9 পরের একটা জোড়া, ব্রিডিং করতেছে ভরপুর। হ্যাঁ, এই জোড়াটাও পড়বে, আচ্ছা এটা 8,500 টাকা করে দিলাম আমি। হ্যাঁ, 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
একদম ফ্রেশ একটা পেয়ার, বিগ সাইজের, হ্যাঁ বিগ সাইজের জাম্বো সাইজের একটা পেয়ার 8500 টাকা। 8500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই ব্রিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ ব্রিডিংয়ে আছে, নতুন জোড়া দেওয়া হয়েছে, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, এর ফিমেলটা এটা খুবই হট, হ্যাঁ খুব চমৎকার কবুতর। এখানে এক পেয়ার কালো লাহোরি আছে, হ্যাঁ এই পেয়ারটা পড়বে 6500 টাকা। এই পেয়ারটার দাম হয়তো মিনিমাম 10,000 টাকা। এই মাদিটার ঘাড়ে হ্যাঁ সাদা আছে, যা আছে 6500 টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ ফিক্সড প্রাইস 6500 টাকা পড়বে। এমনি আর তো বডিতে কোনো মিসমার্ক নাই। হ্যাঁ এই বিশাল সাইজের কবুতর, বিগ সাইজ, হ্যাঁ 6500 টাকা দাম। মেল ফ্রেশ, মেল মিসমার্ক নাই। এখানে একজোড়া টপ কোয়ালিটি, হ্যাঁ একজোড়া রেড লাহোরি আছে, অরিজিনাল ইউরোপিয়ান 2020 ব্লাড লাইনের, এটি সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ দেখেন মাথা দুটো একদম গোল, হ্যাঁ পায়ের ফেদার স্ট্যান্ডিং, হ্যাঁ দেখেন সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে 12,500 টাকা। হ্যাঁ 12,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই মাত্র দুইবার বাচ্চা করানো, হ্যাঁ রানিং পেয়ার, খুব হেলদি এক জোড়া কবুতর, ঠিক আছে। ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে, আবার ডিমের উপর চলে আসছে অলরেডি। বিশাল সাইজের, হ্যাঁ জাম্বো সাইজের, এটাই সর্বোচ্চ কোয়ালিটি দেখেন। আর কালার, হ্যাঁ একদম টকটকা লাল, একদম নাকের গোড়া থেকে আরম্ভ করে একদম পাখের আগ পর্যন্ত সেম, ঠিক আছে। এখানে এক জোড়া কালো লাহোরি আছে, জাম্বো সাইজের, বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ, ঠোঁট এবং চোখের গিয়ার টকটকা লাল। হ্যাঁ এই পেয়ারটা পড়বে 8500 টাকা। হ্যাঁ আমি একদম চিপ রেটে করে দিলাম, 8500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বিশাল সাইজের কবুতর ভাই, ব্রিডিং করতেছে, এর ভালো শান্তি মতো ডিম বাচ্চা করাতে পারবেন, খুব ভালো একটা পেয়ার এটা। হ্যাঁ দেখেন কি সাইজ এবং সিনাটা দেখেন, হ্যাঁ বিশাল সাইজের কবুতর, সেই রকম কোয়ালিটি, যেমন মাদি তেমন নর, দুইটাই সেম সাইজ, ঠিক আছে। ডিম পারবে, ডিমের উপর চলে আসছে, ব্রিডিং করতেছে জোড়াটা 8500 টাকা করে দিলাম, একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে। এগুলো আমি বিক্রি করি 10,500 করে।
আর পায়ের ফেদার, হ্যাঁ ভাঙা আছে, যেগুলো ভাঙা আছে এটা তুলে দিয়ে নিন, এগুলো অনেক বড় বড় ফেদার হবে, এগুলো জাতি বা এরকম। হ্যাঁ ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এই যে এখানে একটা ফুল অ্যাডাল, হ্যাঁ 10 পর একটা মাদি আছে, টপ কোয়ালিটি একটা মাদি, এর দাম পড়বে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে ফিমেলটা নিতে পারবে, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ফোন দিয়ে লাভ নাই ভাই, হ্যাঁ নেটওয়ার্ক পাওয়া যায় না তো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এই এখানে একজোড়া লাল লাহরি আছে, টপ কোয়ালিটি, হ্যাঁ 2020 ব্লাডের কবুতর, এটাই সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ মাথা দেখেন একদম গোল, হ্যাঁ একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া, রানিং পেয়ার, হ্যাঁ দুইবার বাচ্চা করানো, একবারে নতুন রানিং পেয়ার, শান্তি মতো বাচ্চা করাইতে পারবেন। কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই জোড়াটা পড়বে ১২,৫০০ টাকা। হ্যাঁ ১২,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হাই কোয়ালিটি একদম, হ্যাঁ বিগ সাইজ, জাম্বো সাইজের একটা পেয়ার। ঠিক আছে ভাইজান, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাই। এখানে এক জোড়া কালো আছে, ঠিক আছে, কালো লাহরি, এটা দাম পড়বে ৪,৫০০ টাকা, একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে, অফার প্রাইস করে দিলাম। ৪,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সামনেরটা ফিমেল, পিছনেরটা হলো মেল। হ্যাঁ ৪,৫০০ টাকা দাম। এটা অফার প্রাইস করে দিলাম, হ্যাঁ প্রতিটা পোস্টে দিয়ে একটা অফার প্রাইস রাখি, এটা অফার প্রাইস করে দিলাম। কোনো ভাইয়ের ভালো লাগলে নিতে পারেন। এই যে এখানে এক জোড়া পটার আছে, ব্ল্যাক পটার, টপ কোয়ালিটি। হ্যাঁ এই পটার জোড়া ৪,৫০০ টাকা পড়বে ফিক্সড প্রাইস। হ্যাঁ ৪,৫০০ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এ টপ কোয়ালিটি, একদম শো কোয়ালিটি। হ্যাঁ যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ৪,৫০০ টাকা পড়বে। হ্যাঁ ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এই যে এখানে এক জোড়া সাদা লাহোরি আছে, হ্যাঁ, এগুলো 9-10 পরের জোড়া, ব্রিডিং করতেছে, হ্যাঁ ব্রিডিং করতেছে। এই যে এটা হলো ফিমেল আর ওইটা হলো মেল, হ্যাঁ খুবই চমৎকার একটা পেয়ার, ঠিক আছে, ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ব্রিডিং করতেছে, খুবই ফার্স্ট ক্লাস। কোনো বাইরে যদি ভালো লাগে এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। এই যে সামনে একটা মেল, হ্যাঁ প্রেম প্রীতি চলতেছে ভরপুর, ঠিক আছে। অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে এই জোড়াটা। অনেক ভালো অ্যাক্টিভিটি, ভালো কবুতরের, হ্যাঁ। এখানে এক জোড়া <clears throat> new running, হ্যাঁ রেড লাহোরি আছে, একদম শর্ট টেল শর্ট সাইজের গোল টাইপের কবুতর, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ এই জোড়াটা পড়বে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। একদম গোল, দুইটা সেম সাইজ, হ্যাঁ চমৎকার কবুতর, ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। একদম ড্যানিসের মতো টকটকা লাল ঠোঁট, হ্যাঁ লাল ঠোঁট লাল গিয়ারের, ফ্রেশ একটা জোড়া। বাইরে ভালো লাগলে সংগ্রহ করেন, ঠিক আছে।